বাদশা জুলকারনাইনের ইন্তেকালের পরে জুলকারনাইন উজিরকে বলেন, উজির রে, আমার ইন্তেকালের পরে দুটা কাজ তোমরা করবে। এক নম্বর কাজ হলো, আমার ইন্তেকালের পরে আমার ডান হাতটা তোমরা আমার কাফনের বাইরে এইভাবে উন্মুক্ত রেখে দিবা। দুই নম্বর, আমাকে কবরে নেওয়ার সময় সোনা দানা টাকা পয়সাগুলি যারা আমাকে বহন করে কবরে নিয়ে যাবে তাদের পায়ের নিচে ছিটাই দিবা। উজির ডাক দে বলল, হুজুর, আপনি এত বড় প্রতাপশালী বাদশা, তামাম দুনিয়ার বাদশাহী আল্লাহ আপনারে দিয়েছিল, আপনার হাত কেন বাইরে রাখবো, কারণ কি? জুলকারনাইন ডাক দিয়ে বলতেছে, উজির, আমার হাতটা এই জন্য বাইরে দিবা, পৃথিবীর মানুষ দেখো বাদশা জুলকারনাইন, পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যেই ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ আমারে না দিয়েছে।
যেই বাদশার কথা কোরআনে কোরআন শরীফে যার কথা আসছে, পৃথিবী জোড়া বাদশাহী দিয়েছিলেন, সূর্য যেখানে ডুবে যায় যে সাগরে,
সেখান পর্যন্ত তিনি গিয়েছিলেন, যা আজও বিজ্ঞান যেতে পারে নাই।
সূর্য যেখান থেকে উঠে সমুদ্রের শেষ সীমানা পূর্ব,
বিজ্ঞান যেখানে যেতে পারে নাই তিনি সেখানে গিয়েছিলেন। এত বড় বাদশা শূন্য হাতে বলে, আমি তামাম পৃথিবী জয় করেছিলাম আমার এই হাতের তলোয়ারের জোরে, এই হাতের তলোয়ার চালনা দেখে কত মানুষ রাজ্য ছেড়ে পালিয়ে গেল। আমি জুলকারনাইন আজ শূন্য হাতে কবরে চলে যাচ্ছি, দুনিয়ার মানুষ দেখু।
তামাম পৃথিবীর বাদশা হওয়ার জন্য আমি অনেক সম্পদের মালিক, আজ
আমার কবরস্থ করার জন্য আমার খাটিয়া যখন নিয়ে যাওয়া হবে লাশ, তাদের পায়ের নিচে সোনা দানা টাকা পয়সা হীরা মানি মুক্তা জহরত বিছাই দিবা। দুনিয়ার মানুষ বুঝুক, এই সোনা দানা টাকা পয়সা দিয়ে বাদশা জুলকারনাইনকে দুনিয়াতে রাখা যায় নাই। যদি সোনা দানা টাকা পয়সা দিয়ে মানুষকে দুনিয়াতে রাখা যাইতো, তাহলে জুলকারনাইন কবরে যাওয়া লাগতো না। মানুষ এটা বুঝুক, সোনা দানা টাকা পয়সা জুলকারনাইনের হায়াত দেয় নাই।
আল্লাহ নবী বললেন,
কবরে নিয়ে যাওয়া হয়, গোসল করানো হয়, তখন রুহুটা কাঁদতে থাকে। দেখবেন যখন গোসল করা হয় আলতো আলতো ভাবে তার শরীর ম্যাসেজ করে ধুতে হয়, জোরে চাপ দেওয়া তার নিষেধ। ধীরে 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 তার গোসল করানোর নিয়ম। পানি ঠান্ডা দিতে হয় না, কুসুম কুসুম গরম পানি দিতে হয়। কুসুম কুসুম গরম পানি দিয়ে তার গোসল করানো হয়, বড়ই পাতা দেওয়া হয়। আহা, পৃথিবীর বড় বড় রাজা বাদশারা চলে গেল, তাদের কবরের চিহ্ন অনেকের হারায় গেছে, কবরের মাটি পর্যন্ত হারিয়ে গেছে, তাদের রাজত্বর সীমানা আজ দুনিয়াতে নাই রে। তাদের সম্পদের অহংকারও আজকে দুনিয়ায় নাই, সৈন্য সামন্ত তাদের বাঁচায় রাখতে পারে নাই। মানুষ আমরা বেহুশ, সবাইকে আল্লাহর দরবারে চলে যেতে হবে। আল্লাহ বলেন ইন্না, নিশ্চয় লিল্লাহি, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর দিকে সবাই ফিরে চলে যাব, আল্লাহ আল্লাহর কাছে সবাই ফিরে চলে যাব। আট হাজারের মুসলমান, আল্লাহ নবী বলতেছেন, যখন গোসল করাইয়া খাটিয়ার মধ্যে করে কাফন দাফন পরায় নিয়ে যাওয়া হয়, রুহু কান্দার বলে, সন্তান তোমার জন্য সুদ ঘুষ মানি নাই, দুনিয়ার মানুষের হক নষ্ট করে দিয়ে তোমার জন্য জমি জমা করছি। ছেলেরা মেয়েরা আজকে আমার এত তাড়াতাড়ি কবর দাও। নবীজি বলেন, আয়েশা রে, মানুষের জীবনের কঠিন সময়টা হলো এই সময়, যখন কবরে নামানো হয় লোকটা তখন রুহুটা ভাবতে থাকে, আমার কবরে বুঝি আমার সঙ্গী যাবে। দুইজনে কবরে নামাইয়া কবর থেকে যখন উঠে চলে আসে তখন রুহু কাঁদতে থাকে, সন্তান দাঁড়ে আমরা একা ফলায় যাইব না, কবরের জিন্দিগি বড় কঠিন, এই পথে আমি একা একা রওনা, আজ আমার সঙ্গী কেউ নাই। দুনিয়ার জেলখানায় বন্দী হইলে chairman, member, O C D C S P, নেতা কর্মী দিয়া, উকিল মুক্তার দিয়া তারা সারানোর ব্যবস্থা করা হয়, কিন্তু কবরের জেলখানায় যদি নেওয়া হয় কে সারাবে, কে দেখতে আসবে সেদিন? আমার রসুল ছাড়া আর কোন গতি নাই। কথা ঠিক কিনা?
উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। আমার পীর মুর্শিদ মাঝে মধ্যে গাইতেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, দয়াল নবীর কদম বিনে উপায় নাই, দয়াল নবীর চরণ বিনে উপায় নাই।